নানুরে ফের গোস্টি দ্বন্দ্ব। অনুব্রত ঘনিষ্ঠ নানুরে প্রাক্তন সংখ্যালঘু সেলের সভাপতি রিঙ্কু চৌধুরীকে মারধরের অভিযোগ। বন্দুকের বাঁট লাঠি দিয়ে বেধড়ক মার অভিযোগ কাজল শেখ অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের নানুর থানার ব্রাহ্মণখণ্ড গ্রামে। বাসাপাড়া থেকে নানুর ফেরার পথে ঘটনাটি ঘটেছে। অভিযোগ অস্বীকার কাজল অনুগামীদের। জখম তৃণমূল নেতা বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। নানুরে রাজনীতি করতে গেলে কাজলের জয়গান গাইতে হবে, তাই অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতা প্রাক্তন নানুর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি রিঙ্কু চৌধুরীকে বেধড়ক মারধর করা হয়। জখম তৃণমূল নেতাকে প্রথমে নানুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়, তারপর বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। কেষ্ট ঘনিষ্ঠ জখম তৃণমূল নেতার অভিযোগ, অনুব্রত মণ্ডল জেলা তৃণমূল সভাপতি হয়ে আমি তৃণমূল দলটা করি, নানুর থাকতে গেলে অনুব্রত মণ্ডলের গোষ্ঠী করলে হবে না। তাই এদিন বাসাপাড়া থেকে নানুর ফিরছিলাম, মাঝ রাস্তায় ব্রাহ্মণখণ্ড গ্রামে কাজল অনুগামী মহিম বাপ্পা সহ একদল দুষ্কৃতী আমার পথ আটকায়, বন্দুকের বাঁট লাঠি দিয়ে বেধড়ক মারধর করে। যদিও এই ঘটনার কথা অস্বীকার করেছেন কাজল শিবির। তাদের পাল্টা দাবি সম্পূর্ণ মিথ্যে অভিযোগ, কাজলের নাম কালিমালিপ্ত ও কলুষিত করার জন্য সাজানো হচ্ছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আমি নানুর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি। এর আগে আমাকে বরাবর আপনারা দেখেছেন, কাজল শেখ এবং তার ভাইপো ফিলিপ শেখ আমাকে বরাবর অনেকবার হুমকি দিয়েছে যে আমি অনুব্রত মণ্ডলের সঙ্গে দল করা যাবে না, কিন্তু আমি সেই বাধা মানি নাই। এর আগে আমাকে অনেকবার মারার চেষ্টা করেছে, মেরেছে। আজ করিম খানের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি দেখতে গেছিলাম। আসার পথে কাজল শেখের এবং ফিলিপ শেখের কিছু দুষ্কৃতী, মহিম শেখ এবং শুকুর শেখ, তার বাহিনী 25 থেকে 30 জনা মোটরসাইকেল নিয়ে আমাকে তিরানে মেরে ফেলার না, এটা হলো তুলাবাজ, কাজল শেখের তুলাবাজের বাহিনী।
রিঙ্কুদা, কোথায় হয়েছে ঘটনাটা?
এটা হলো ব্রাহ্মণগঞ্জের।
ব্রাহ্মণগঞ্জে। আচ্ছা, কি দিয়ে মেরেছে আপনাকে?
হ্যাঁ, একদম প্রত্যেকজনের কাছে পিস্তল ছিল এবং শাবল ছিল। শাবলের আমার হাত তো পুরো ভেঙে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুলি চালিয়েছিল?
লোকজনের অভিযোগ, কি বলবেন?
এসব ব্যাপারে আমার কিছু জানা নাই। তবে ওই ঠিক 11টা 11:30টার সময় কয়েকজন ছেলে, আমার নানুর ব্লকের কোথাও বাড়ি মুখছে না, নামধাম জানি না, নানুর এসেছিল, রিঙ্কুকে খুঁজছিল।
আচ্ছা,
আমি জিজ্ঞেস করছিলাম কেন, সে বলল 3-4 বছর আগে রিঙ্কু নাকি বেশ কয়েকজনের কাছে, কারো কাছে 3 লাখ, কারো কাছে 4 লাখ টাকা নিয়েছে চাকরি যাবার পরিবর্তে। সেজন্য ওরা প্রায় কয়েকদিন ওর বাড়ি আসছে, খুঁজে পাচ্ছে না, বা বাজারে নানুরে খুঁজছে, বিভিন্ন জায়গাতে ওকে খুঁজে পাচ্ছে না। এটা শুনলাম এবং মারধর করেছে এ ব্যাপারে এসব কিছু জানি নাই, তাদের কাছ থেকে শুনলাম আর কি। রিঙ্কু চৌধুরীকে তারা বেশ কয়েকদিন খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না।
কিন্তু তার সাফ দাবি যে সে অনুব্রত মণ্ডলের সঙ্গে দল করে, তার জন্য তাকে মারধর করা হয়েছে।
আমার জানা নাই।
কোথাও
তার বক্তব্য হতে পারে, সে তো পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আমি তো অনেক কিছুই বলতে পারি।
হ্যাঁ, রিঙ্কু চৌধুরী কি বর্তমানে মানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত আছে?
এখন আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত নাই,
কোন দল করে এখন?
বলতে পারবো না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, ও কয়েকজনের নাম করছে আর কি, সেই যে নামগুলো করছে ওটা
না, সেটা তো ওর ব্যাপার, ও মার খেলো, কোথায় মার খেলো তাও জানি না। তবে আমি একটা বললাম যে ওকে কিন্তু বেশ কিছু লোক খুব রাগান্বিত অবস্থায় বেশ কয়েকদিন ওর বাড়ি আসছে, নানুরে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে বসে সেখানে খোঁজ করছে। আমি জিজ্ঞেস করছিলাম কারণ কি, কারণ ওই একটাই বললো যে ওদের কাছ থেকে নাকি প্রায় 3-4 বছর হলো কারো কাছে 4 লাখ কারো কাছে 5 লাখ টাকা নিয়েছে, চাকরি দেওয়ার পরিবর্তে নিয়েছে। এখন তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, সে দেখা করছে না বা ফোন ধরছে না। তো এই জন্য হলেও হতে পারে।
তা আপনি মনে করছেন তার জেরেই হয়তো ওকে মারধর করা?
আমার মনে হলো ছেলেগুলোকে দেখে মনে হলো খুব রাগান্বিত।
এখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো
না, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার কিছু নয়, দুষ্কৃতকারী দুষ্কর্ম করেছে, তার জন্য হয়তো ফল ভোগছে, জানি না তারা মেরেছে কিনা, তবে তারা খুব রাগান্বিত ছিল।
কিন্তু তিনি তো কাজল শেখের বেশ কিছু দলের লোকজনদের বিরুদ্ধে।
সেটা সে কি বলছে সে নিয়ে আমার মাথা ব্যথা নয়, আমি মোটামুটি অ্যাজাম সেট করছি, তারাই মেরেছে আমি কথা বলছি না। তবে একটু দেখলাম তাদের মুখ চোখ মুখে যেটা ভাব, আমাকে জিজ্ঞেস করছিল দাদা পার্টি অফিসে নেই? আমার পার্টি অফিসে এখন আসে না, আগে সে তৃণমূল করতো, আমাদের সঙ্গে যোগাযোগ ছিল, এখন কোন দল করে কোথায় দল করে তাও জানি না, কোনো যোগাযোগ আমাদের সঙ্গে নাই।
ঠিক আছে, ঠিক।